প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি মেসার্স বিসমিল্লাহ ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, বর্তমানে আমি রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। প্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে কী দামে মরিচ বেচা কেনা হলো। প্রিয় দর্শক, যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচের বাজার আজকের বাজার হচ্ছে ৭,৫০০ থেকে ৮,০০০ পর্যন্ত, একটু দাম কম। দেখেন দর্শক, মরিচটা, মরিচের কালার টকটকা কালার, দেখেন শুকনা ঝনঝনা মরিচ, একদম প্রতিটা আলাদা আলাদা কাঠি ঝনঝনা, মচমচে ঝনঝনা জিরা মরিচ, কি সুন্দর দেখেন দর্শক ফুটকিবাড়ি হাটের। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে দেখেন কারেন্ট মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, সরি কারেন্ট না, এটা জিরা মরিচ, এটা একটু মোটা কাঠি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের মরিচগুলো। এখন যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ আজকের বাজার হচ্ছে ৮,০০০ থেকে ৮,৫০০ ৬০০ পর্যন্ত। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুলভ মূল্যেই কারেন্ট মরিচ পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা মরিচ দেখেন, এই মরিচটা দেখেন, এই সামনে দেখানো হচ্ছে, এই দেখেন দর্শক, এটাও কারেন্ট মরিচ, তবে এটা লোয়া কোয়ালিটির। এটা পাওয়া যাচ্ছে ৭,০০০ থেকে ৭,৫০০ ৬০০-এর ভিতরে। প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে কারেন্ট মরিচ। দর্শক, যারা নিতে চান বা সরাসরি এসে কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় দর্শক, বর্তমান হাটের সবচেয়ে কম দামি মরিচ দেখেন, এটা হচ্ছে ফটকা মরিচ, অর্থাৎ লালি ফটকা যেটা বলা হয়, এটা ৭০ থেকে ৮০ টাকার ভিতরেই পাওয়া যাচ্ছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে, অথবা কেউ যদি সরাসরি আমাদের সাথে আসে হাটে নিতে চান তাও নিতে পারবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে সারা দেশের সব জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যারা নিতে চান তারা নিতে পারেন। দেখেন দর্শক, এই যে বিন্দু মরিচ যেটা বলা হয়, বিন্দু মরিচ, এটার বাজার হলো ৭,৫০০ থেকে ৮,১০০ ২০০ এবারে যে দেখেন কি সুন্দর মরিচ, ঝনঝনে শুকনা, দেখেন মরিচের কালার কি চকচকা কালার, অন্যরকম। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।